ভাত খেলে আমাদের শরীরের ওজন বেড়ে যেতে পারে, এই কথাটাই এর বাস্তবতা কতটুকু? আমরা অনেকে মনে করি যে ভাত খাওয়ার কারণে আমাদের ওজন বেড়ে যেতে পারে, তাই অনেকেই ভাত খাওয়া বন্ধ করে দেন। এই কথাটা সম্পূর্ণ সত্য নয়। আপনার ভাত খেলে তখনই ওজন বেড়ে যাবে যখন আপনার ভাতের প্লেটে ভাতের তুলনায় তরকারির পরিমাণটা কম থাকবে। অর্থাৎ আপনার ভাতের তুলনায় যদি শাকসবজি, তারপরে বিভিন্ন ধরনের ডাল, ভর্তা, মাংস, মাছ এগুলো যদি কম থাকে তখনই আপনার ওজন বেড়ে যেতে পারে। কারণ ভাত হলো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। এই কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যখন আপনি অতিরিক্ত খাবেন তখন আপনার রক্তে চর্বির পরিমাণটা বেড়ে যেতে পারে, অর্থাৎ আপনার শরীরের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ভাতের পাশাপাশি যদি আপনি সবজির পরিমাণটা বাড়িয়ে দেন, অর্থাৎ আঁশ জাতীয় খাবার, ফাইবার ফাইবার সমৃদ্ধ খাবার যদি বাড়িয়ে দেন, তাহলে আপনার কখনো ভাত খেলে ওজন বাড়বে না। তাই আপনার ওজন নিয়ন্ত্রণ করতে হলে আপনার ভাত যেই পরিমাণ ভাত খাবেন একটা প্লেটে, ওই পরিমাণ আপনার সবজি, বিভিন্ন ধরনের মাছ মাংস থাকতে হবে। তাহলে সমপরিমাণ যখন আপনার ফাইবার সমৃদ্ধ খাবার বা বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের মাছ মাংস বা ভর্তা এগুলো থাকবে, তখন আপনার ওজন বাড়ার সম্ভাবনা থাকবে না। কারণ যখন আপনার খাবারের সাথে যখন অতিরিক্ত ফাইবার সমৃদ্ধ খাবার থাকবে, তখন আপনার ওই আপনার শরীরে ওজন বৃদ্ধি হতে দিবে না, মানে আপনার শরীরের ক্ষতিকর চর্বি জমা হতে দিবে না। তখন আপনার এই ক্ষতিকর অতিরিক্ত চর্বিগুলো আপনার শরীর থেকে কেটে বাহির করে দিবে। তাই ভাত খেলে কখনো ওজন বাড়ে না। ওজন বাড়বে তখনই যখন আপনি ভাতের প্লেটে ভাতের পরিমাণটা বেশি থাকবে, সবজির পরিমাণটা কম থাকবে। তাই সবসময় ভাতের পাশাপাশি সবজির পরিমাণটা বাড়িয়ে দিন। বিশেষ করে সালাদ খাওয়ার চেষ্টা করুন। প্রতিটা খাবারে যে কোনো ধরনের টমেটো সালাদ, শসার সালাদ, তারপরে বিভিন্ন ধরনের সালাদ খাওয়ার চেষ্টা করুন। আচার খেতে পারেন। তারপরে ফাইবার সমৃদ্ধ খাবার, খাবারের পর পর যদি ফল খান, সেটাও সেটাও আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। তাই যারা ওজন বাড়ার চিন্তা করে যে ভাত খাওয়া বন্ধ করে দেন, তারা এই কাজটা করেন না। কারণ ভাতের পাশাপাশি যদি অন্য কিছু খাবার খান, দেখা যায় রুটি খেতে চান বা কিছু বেকারি জাতীয় কোনো খাবার খেতে চান, তাহলে কিন্তু আপনার গ্যাসের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই ভাত খাবেন প্রতি প্রতিদিন দুপুরে একবেলা অন্তত ভাত খান, সকালবেলা রুটি খেতে পারেন। রাতে যত পরিমাণ কম খাবেন ততই ভালো। শোয়ার দুই ঘন্টা পূর্বে খাবার খেলে আপনার এই ধরনের সমস্যা হবে না। কারণ আপনি যদি প্রতিদিন খাদ্য তালিকায় যদি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, বিশেষ করে ভাত না খান, তাহলে আপনার শারীরিক দুর্বলতা পরিমাণটা বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিদিন ভাত অন্ততপক্ষে দুপুরবেলা একবেলা হলেও ভাত খেতে পারেন। ভাতের পাশাপাশি সবজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, এছাড়া সালাদের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তাহলে এই সমস্যাটা হবে না। আর পাশাপাশি রাতে এবং সকালবেলা দুই টাইম রুটি খেতে পারেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা আছে, যাদের কোলেস্ট্রলের পরিমাণ বেশি, তারা এই ভাতের পাশাপাশি রুটি খেতে পারেন। তবে যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত সমস্যা আছে, তারা সকালবেলা ফার্স্ট টাইম ঘুম থেকে উঠে পান্তা ভাত খেতে পারেন। এই পান্তা ভাতটা খুবই উপকারী আমাদের। অনেকেই মনে করেন পান্তা ভাত খেলে ওজন বেড়ে যেতে পারে বা ডায়াবেটিস বেড়ে যেতে পারে, এটা ভুল ধারণা। পান্তা ভাত খেলে কখনো আপনার ওজন বাড়বে না, কারণ পান্তা ভাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যার কারণে আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। পাশাপাশি আপনার ও পান্তা ভাতে আর একটা প্রোবায়োটিক উপাদান আছে, যে প্রোবায়োটিক উপাদান আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। অর্থাৎ প্রোবায়োটিক উপাদান এক ধরনের ভালো ব্যাকটেরিয়া। এই ভালো ব্যাকটেরিয়া উপস্থিতি বেশি থাকে, যার কারণে আমাদের যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাদের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সহায়তা করবে, শরীরের ভিতরে সতেজ ভাব নিয়ে আসবে। এরপরে পান্তা ভাতে আয়রনের উপস্থিতি বাইশ গুণ বেশি থাকে গরম ভাতের তুলনায়, সোডিয়াম ক্লোরাইডের উপস্থিতি বেশি থাকে, ক্যালসিয়ামের উপস্থিতি বেশি থাকে, আয়রনের উপস্থিতি বেশি থাকে, জিঙ্ক সালফেটের উপস্থিতি বেশি থাকে। অর্থাৎ পান্তা ভাত খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই প্রতিদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস পানি খাওয়ার পরে যাদের ডায়াবেটিস আছে এবং উচ্চ রক্তচাপজনিত সমস্যা আছে তারা সকালবেলা পান্তা ভাত খেতে পারেন এবং পাশাপাশি এই পান্তা ভাতের সাথে বিভিন্ন ধরনের সবজি বা যে কোনো ধরনের প্রোটিন জাতীয় খাবার খেতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরের ভারসাম্য রক্ষা করতে পারবেন। দুপুরবেলা ভাত খেতে পারেন, ভাতের যতটুকু পরিমাণ ভাত থাকবে ততটুকু পরিমাণ সবজির পরিমাণটা বাড়িয়ে দিবেন। রাতে শোয়ার দুই ঘন্টা পূর্বে খাবার খাবেন, বিশেষ করে আটটা থেকে নয়টার মধ্যে খাবারটা খেয়ে নেবেন, তাহলে আপনার ওজনও বাড়ার সম্ভাবনা থাকবে না, ডায়াবেটিস বাড়ারও সম্ভাবনা থাকবে না। যাদের কার্ডিয়াক সমস্যা আছে তারা তারাও রাতে অল্প পরিমাণ ভাত খাবেন, আবার না খেয়ে থাকতে যাবেন না। না খেয়ে থাকলে আমাদের শরীরে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে লিভারের ক্ষতি হতে পারে। তাই রাতে কখন না খেয়ে থাকবেন, অল্প পরিমাণ হলেও খেতে হবে। যেমন এক মুঠ ভাত খেলেন, সাথে কিছু সবজি খেয়ে নিলেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।